আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি দুইটা ডিম ফোটানো মেশিন বা ইনকিউবেটর নিয়ে আসলাম। এগুলা হচ্ছে, একটা হচ্ছে এসি সিস্টেম, মানে কারেন্টে চলবে, আরেকটা হচ্ছে এসি এবং ডিসি সিস্টেম, যেটা কারেন্টও চলবে ব্যাটারিতে চলবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে এবং পুরো ভিডিওতে আপনাদেরকে দেখাবো মেশিনগুলা কোনটাতে কি আছে এবং কিভাবে ইউজ করতে হয় সব কিছু বিস্তারিত আপনাদেরকে জানাবো। আশা করি ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে যারা ডিম ফুটানো মেশিন কিনতে চাচ্ছেন তারা আপনারা জানতে পারবেন যে কোন ডিম ফুটানো মেশিনটা কিনলে ভালো হবে, এবং আপনারা ইচ্ছা করলে আমার থেকেও ডিম ফোটানো মেশিনের অর্ডার দিতে পারেন। ঠিক আছে, আপনাদের বাসায় পাঠিয়ে দেওয়া যাবে, কোনো অগ্রিম টাকা পাঠানো লাগবে না, আপনি মেশিনটা হাতে পেয়ে আমাকে টাকা দিতে পারবেন। যাক, আপনাদের সাথে আলোচনা করি, মূল কথায় চলে যাই। বন্ধুরা, প্রথমে যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে একটা এসি সিস্টেম ডিম ফোটানো মেশিন, যেটা শুধুমাত্র কারেন্টে চলে। দেখেন আমি কারেন্টে লাইন দিয়ে রাখছি, এই কারেন্টের আমি সুইচটা বন্ধ করে দিই, আপনাদেরকে দেখাই। এই যে কারেন্টের লাইন দিয়ে রাখছি, কারেন্টের লাইন দিলাম, কারেন্টের লাইন দিলে মেশিনের কন্ট্রোলার শুরু হয়ে যাবে এবং চলতে থাকবে। ঠিক আছে, যেটা শুধুমাত্র কারেন্টে চলে, এটাই বেশি চলে থাকে, কারণ তিন থেকে চার ঘন্টা কারেন্ট না থাকলেও এই মেশিনটিতে কোনো ধরনের সমস্যা নেই। মেশিনের ভিতরে কি কি আছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। মেশিনের ভিতরে যা যা আছে দেখতে পাচ্ছেন, একটা লাইটের হোল্ডার, ঠিক আছে, একটা লাইটের হোল্ডার আর লাইট। এই যে দেখেন একটা হচ্ছে কুলিং ফ্যান, এখানে কিন্তু বাতাস, ফ্যানটা কিন্তু ঘুরতেছে, ঠিক আছে, ফ্যানটা কিন্তু ঘুরতেছে। এখানে আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা জানি না, দেখা যাচ্ছে কিনা, ফ্যান কিন্তু প্রচণ্ড ঘুরতেছে এবং এই ফ্যানের বাতাসটা লাইটে পড়তেছে। আর এখানে দেখতে পাচ্ছেন আর্দ্রতা মাপার মিটারের সেন্সর এবং কারেন্টের যে কন্ট্রোলারটা আছে এই কন্ট্রোলারটার সেন্সর। এটা হচ্ছে ওর পুরা বডিটা। এই জায়গার ভিতরে একটা কাপড় বিছিয়ে দেওয়া লাগে, আপনাদেরকে আমি একটু দেখাই প্র্যাকটিক্যালি। আমি কাপড়টা বিছিয়ে দিতেছি, আমি এক হাতে ভিডিও করতেছি আবার কাপড় বিছাচ্ছি, এই কারণে একটু সুন্দর হচ্ছে না। এরকমভাবে একটা কাপড় বিছিয়ে দিবেন অথবা বাচ্চারা খেতা বিছিয়ে দিবেন, তাহলে হবে। এখানে দেখেন আমি একটা ছিদ্র রাখছি, এটা হচ্ছে অক্সিজেন ঢুকার জন্য অথবা গরম বাতাসটা বের হওয়ার জন্য এই ছিদ্রটা। এই কন্ট্রোলারটা দিয়ে আমি যে কন্ট্রোলারটা ইউজ করি এটা হচ্ছে তিন হাজার এক মডেলের কন্ট্রোলার। এই কন্ট্রোলার কিন্তু সবাই ব্যবহার করে না, ঠিক আছে।
আর এটা হচ্ছে একটা আর্দ্রতা মাপার মিটার, কিন্তু এটাতে টেম্পারেচারও দেখা যায়, ঠিক আছে। এই এইটা হচ্ছে আর্দ্রতা, আর্দ্রতা কত পার্সেন্ট আছে এটাতে দেখে আপনারা বুঝতে পারবেন এবং নিয়ন্ত্রণ করা যায়। আর এটা হচ্ছে একটা সিসি ক্যামেরার অ্যাডাপ্টার, ঠিক আছে। সিসি ক্যামেরাতে যে অ্যাডাপ্টারটা ইউজ করা হয় ওয়াটারপ্রুফ অ্যাডাপ্টার, ঠিক আছে। এই এই জিনিসগুলোর কার মাধ্যমে আমরা এই কন্ট্রোলার এবং ডিম ফোটার মেশিনটা ব্যবহার করে বানিয়ে থাকি। এই যে দেখেন খুবই ভালো মানের তার এবং কারেন্টের যে এই যে কর্ডটা, এই কর্ড আমরা দিয়ে থাকি, ঠিক আছে। এই কর্ডটা আপনারা সবাই কিন্তু এই কর্ড দেয় না, তবে আমি এই কর্ডটা দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন আপনারা যার শুধু এখানে ডিম দিবেন এবং তিন ঘন্টা চার ঘন্টা পরে পরে ডিমগুলো উল্টেই দিবেন, ঠিক আছে। আমাদের কিন্তু ইউজার ম্যানুয়াল কাগজও আছে, ইউজার ম্যানুয়াল কাগজও আছে, দেখতে পাচ্ছেন। আপনারা এই কাগজগুলো আমরা ইউজার ম্যানুয়ালগুলো দিয়ে দেই, যারা আমাদের থেকে মেশিন নিয়ে থাকে কিভাবে ইউজ করতে হবে সেই জিনিসটাও বিস্তারিত এটাতে লেখা আছে এবং আমরা তো সার্বক্ষণিক সাপোর্টও দেই। এটা হচ্ছে এসি সিস্টেমের বেলা। আপনাদেরকে এখন আমরা দেখাবো এসি এবং ডিসি সিস্টেমটা। এখানে আরেকটু বলে দেই যে এটাতে যখন তাপমাত্রা দরকার হবে লাইটটা জ্বলে থাকবে, আবার যখন তাপমাত্রা দরকার হবে না লাইটটা কিন্তু নিজে নিজেই বন্ধ হয়ে যাবে। এই কাজটা সার্বক্ষণিকভাবে হবে, ঠিক আছে। আর এইটা এই মেশিনটাতে তিন থেকে চার ঘন্টা কারেন্ট না থাকলেও কোনো সমস্যা নেই, তিন থেকে চার ঘন্টা কারেন্ট না থাকলেও কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। সবচেয়ে বেশি কিন্তু এই মেশিনটাই চলে থাকে। আর এই মেশিনটা দামটা মাত্র এক হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র এক হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে আপনারা ঘরে বসে আমাদের কাছে অর্ডার করলে আপনার বাসায় পাঠিয়ে দেওয়া যাবে। এবার আপনাদেরকে আমি জানাবো যে একশো ডিমের এসি এবং ডিসি সিস্টেম মেশিনটাতে কি কি আছে এবং এটা কিভাবে ইউজ করতে হবে সব কিছু, ঠিক আছে। আমরা এখন কারেন্টের এসি সিস্টেমটা বন্ধ করে দিই, বন্ধ করে লাইনটা খুলে দিলাম। এবার আপনাদেরকে আমি দেখাবো এসি এবং ডিসি সিস্টেমেরটা। আমি প্রথমে একটা কাপড় বিছিয়ে দেই এটার ফ্লোরে, ওই সময়ের মতো করে একটা ফ্লোরে বিছিয়ে দেই। ক্ষমা করবেন, কারণ আমি নিজে নিজে ভিডিও করতেছি এবং আমি আপনার ওই যে কাজটাও করতেছি, তাই হয়তোবা কাপড় বিছানোটা সুন্দর হয় নাই, আপনার একটু সুন্দর করে বিছিয়ে দিয়েন। যাক, যেটাই হোক, প্রথম থেকে আবার দেখাই দেয় যে কী কী আছে। দেখেন এটাতে একটা লাইটের হোল্ডার আছে, লাইট আছে, দেখেন কুলিং ফ্যান আছে, কুলিং ফ্যান, এটা হচ্ছে এসি সিস্টেমের, মানে এই এসি মেশিনটার ভিতরে যা যা আছে সব কিছু কিন্তু এটাতে আপনার আছে, ঠিক আছে। এটাতে আপনাদের বাড়তি যেটা আছে সেটা হচ্ছে ব্যাটারি সিস্টেম। যারা কারেন্ট চলে গেলে বাড়িতে ব্যাটারি আছে, ব্যাটারি দিয়েও চালাতে চান, তারা এই ব্যাটারি সিস্টেমটা নেবেন। দেখেন এইটা হচ্ছে ব্যাটারি সিস্টেমের জন্য আমাদের যে লাইটের হোল্ডার, ঠিক আছে, ডাবল লাইটের হোল্ডার এবং লাইট, ডাবল লাইটের হোল্ডার এবং লাইট। আমরা কিন্তু লাইটের হোল্ডার এবং লাইট সহ দিয়ে থাকি। এই ব্যাটারির লাইনের লাইট কিন্তু অনেকে দেয় না, আমরা কিন্তু লাইটের হোল্ডার এবং লাইট সহ দিয়ে থাকি। কিন্তু কারেন্টের লাইটটা দেওয়া হয় না, কারণ কারেন্টের লাইটটার দাম বেশি না, বিশ থেকে পঁচিশ টাকা দাম মাত্র। কিন্তু এই লাইটটা যদি দেয়, অনেক সময় কুরিয়ার সার্ভিসে নেওয়ার পথে এই লাইটটা খুলে গিয়ে ভেঙে যায়, ঠিক আছে, যার কারণে এই লাইটটা আমরা দেই না। এই লাইটটা আপনারা বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে কিনতে পাবেন, আপনারা কিনে নেবেন এলাকা থেকে, ঠিক আছে। তো যাক, সমস্যা হয় না, আর কাস্টমারেরও কোনো রিপোর্ট থাকে না। আর এখানে দেখেন তিনটা সেন্সর। কেন তিনটা সেন্সর? এরকম একটা হচ্ছে কারেন্টের লাইনের সেন্সর, যেটা টেম্পার কারেন্টের মাধ্যমে টেম্পারেচার নিয়ন্ত্রণ হবে। আর এটা হচ্ছে ব্যাটারির লাইনের সেন্সর, যেটা ব্যাটারির মাধ্যমে টেম্পারেচার নিয়ন্ত্রণ হবে। আর আরেকটা হচ্ছে আর্দ্রতা মাপার সেন্সর, এটা সার্বক্ষণিক, কোনো কারেন্ট লাগবে না, ব্যাটারিও লাগবে না, এটার ভিতরে নিজস্ব ব্যাটারি আছে, ওই ব্যাটারির মাধ্যমে এই সেন্সরটা চলে থাকে, যার মাধ্যমে এটার সার্বক্ষণিক সব কিছু নিয়ন্ত্রণ হয়। আমি আবার এটাতে কারেন্টের লাইনটা দিয়ে দেব, ঠিক আছে। কারেন্টের লাইনটা দিলাম, এবার সুইচ টিপ দিই। হ্যাঁ হ্যাঁ, দেখেন সুইচ চাপার সাথে সাথে কন্ট্রোলার চালু হয়ে গেছে এবং ভিতরে কত টেম্পারেচার আছে এটা কিন্তু দেখাচ্ছে। এ দেখেন ফ্যানও কিন্তু চলতেছে, ফ্যানও চলতেছে। আমি হাত দিয়ে দেখলাম। আমি ঢাকনাটা লাগিয়ে দেই, বাহির থেকে যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এই ডিসি সিস্টেমের কন্ট্রোলারটা এখন চলতেছে এবং আর্দ্রতা মাপার মিটারেও আর্দ্রতা কত আছে এটা দেখাচ্ছে। এ হচ্ছে এসি এবং ডিসি সিস্টেম। আপনাদের কাজ হচ্ছে মেশিনগুলো নিয়ে তিন থেকে চার ঘন্টা পরে পরে ডিমগুলো একটু উল্টে দেয়া, ঠিক আছে। আর প্রত্যেকটা মেশিনের সাথে আমাদের এই যে ইউজার ম্যানুয়াল বই কিন্তু থাকবে, ইউজার ম্যানুয়াল বই থাকবে, যারা নেবেন কীভাবে ইউজ করতে হবে এটাতে আমরা নিজস্বভাবে কম্পিউটার দিয়ে আমরা তৈরি করে নিয়েছি। আমাদের যারা আপনারা অনেক প্রশ্ন থাকে, অনেকের অনেক প্রশ্ন থাকে, নতুনরা অনেক প্রশ্ন করে, ওই সবগুলো প্রশ্নের উত্তর সাজিয়ে আমরা এটাতে দিয়েছি। আপনারা এটা পড়লে আশা করি আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এবং কিভাবে ইউজ করতে হবে সব কিছু জেনে যাবেন, ঠিক আছে। আমি একটু ঢাকনাটা খুলে দেখাই। এই যে দেখেন এখন টেম্পারেচার ওভার হয়ে গেছে, দেখেন এই কারণে লাইট বন্ধ হয়ে গেছে। যখন টেম্পারেচার দরকার হবে, আমি ঢাকনাটা খুলে রাখলাম, ঢাকনাটা খুলে রাখার কারণে টেম্পারেচারটা কমবে। দেখেন সাতত্রিশ দশমিক দুইয়ে চলে আসছে, সাতত্রিশ দশমিকে একে আসছে, সাতত্রিশশো আসলে লাইট চলে যাওয়ার কথা, এই তো হ্যাঁ হ্যাঁ জ্বলে গেছে, দেখছেন সাতত্রিশ ডিগ্রিতে আসাতে লাইট জ্বলে গিয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে এসি সিস্টেমের বেলা। এবং এসি ডিসি সিস্টেমটাতে আমরা যখন এই যে লাইনটা আছে, লাল লাল কালারটা লালে এবং কালো কালারটা কালোতে ব্যাটারিতে লাগাইলে আমাদের এসি এবং ডিসি সিস্টেমটা চালু হয়ে যাবে। আপনাদেরকে আমি এখন এসি এবং ডিসি সিস্টেমটা কিভাবে চালু করে সে জিনিসটা দেখাবো এবং কিভাবে চলে। বন্ধুরা, মাঝখান দিয়ে আমি কথা একটু একটু কথা বলে নেই। আপনারা যারা এই সুন্দর সুন্দর ডিম ফোটানো মেশিনগুলো আমাদের থেকে নিতে চান, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি কল দিয়ে যোগাযোগ করবেন, ঠিক আছে? আপনারা আপনাদের ঠিকানা পাঠিয়ে দেবেন, আপনারা কোনো টাকা অগ্রিম পাঠাতে হবে না। আপনার ঠিকানা আমরা মেশিন পাঠিয়ে দেব, আপনি রিসিভ করার সময় মেশিনের টাকা দিবেন, তাহলেই হবে, ঠিক আছে? আর কুরিয়ার সার্ভিসে সামান্য খরচ যায়, ওই খরচটা এটার সাথে যোগ হবে, ঠিক আছে বন্ধুরা? আরও বিস্তারিত জানার জন্য আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, ভিডিওটা দেখবেন। আপনাদেরকে এখন ডিসি সিস্টেমটা দেখাচ্ছি।
ডিসি সিস্টেমটা আমি লাগাচ্ছি, এই যে দেখেন এগুলো হচ্ছে ডিসি লাইট, ডিসি দুইটা লাইট লাগিয়ে দিলাম। আর এটা হচ্ছে ডব্লিউ বারোশো নয় মডেলের কন্ট্রোলার দিয়ে আমি ডিসি সিস্টেমটা রান করতেছি। এটাতে আপনি ব্যাটারিতে লাগিয়ে দিবেন, ব্যাটারির লাল ও তারের সাথে লালটা এবং কালো তারের সাথে কালোটা। সবসময় সরাসরি ব্যাটারি থেকে লাগাবেন, ব্যাটারিতে যদি অন্যান্য জায়গায় তার থাকে ওই তার থেকে লাগাবেন না, সরাসরি ব্যাটারি থেকে লাগাবেন, তাহলে ভালো সার্ভিস পাবেন, মেশিনের কোনো ক্ষতি হবে না, ঠিক আছে? আমি দেখেন আমি কারেন্টের ব্যাটারিতে যখন লাইন দিলাম তখন দুটো লাইট জ্বলতেছে। ডিসি সিস্টেমের জন্য দুটো লাইট এবং দুটো হোল্ডার আমরা দিয়ে থাকি, লাইট এবং হোল্ডার একসাথে দিয়ে থাকি। এবার দেখেন এই যে আমি ব্যাটারি থেকে সরাসরি লাইন লাগিয়ে দিয়েছি, ব্যাটারির লাল জায়গায় লাল এবং কালো জায়গায় কালো তারটি আমি ভালো করে টাইট করে লাগিয়ে দিয়েছি। আর আমি দেখেন একটি সোলার প্যানেল থেকে কিন্তু আমি এই ডিসি সিস্টেমটা চালাই, সুপারস্টার কোম্পানির সোলার প্যানেল। যাদের বাড়িতে সোলার আছে তারাও এই আমার এসি ডিসি সিস্টেমটা নিয়ে চালাতে পারবেন। সো বন্ধুরা বুঝতে পেরেছেন, আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন।